ও বাড়ি থেকে এঁচোড় আনলাম, আজ করব echor chingri। আমি আগে এই এঁচোড় কীভাবে কাটতে হয় জানতাম না, এখন অনেকটা শিখে গেছি। হাতে তেল মেখে নিলাম আর কেটে কেটে ওই হলুদ গোলা জলে রাখবো। এর আবার ওই মাঝের অংশটা বাদ দিতে হয়। সময় মানুষকে কত কিছু শিখিয়ে দেয় বলো। আমি যে একটা সময় ঠিক করে ভালো ডিম ভাজতে পারতাম না, তার এখন রেগুলার রান্না করার বয়স হয়ে গেল প্রায় এক বছরেরও বেশি। জানো, আমি যখন মেসে থাকতাম, আর আমাদের মেসে এরকম নিয়ম ছিল যে মাসি যেদিন আসবে না, ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে মোটামুটি এক একদিন করে রান্না করতে হতো। তো আমার যেদিন রান্নার দিন পড়তো, আমি রান্না তো করে দিতাম, কিন্তু আমি নিজেই বুঝতাম যে কতটা খারাপ করেছি, নিজেই খেতে পারতাম না নিজের রান্না। জানি অনেকেই হয়তো রিলেট করতে পারছো। যাই হোক, সেসব অতীত ছাড়ো। ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কাঁচা মিঠে আম, কিন্তু আমটা খুব একটা মিঠে নয়, একটু টক আছে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।